নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। বাংলাদেশের গোপালগঞ্জে বুধবারের সংঘর্ষে আওয়ামী লীগের এখনো পর্যন্ত 7 জন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে বলে দলের তরফে দাবি করা হয়েছে। তারা জানিয়েছে, আরো অন্তত 50 জন গুলিবিদ্ধ, তাদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। 16ই জুলাইকে গোপালগঞ্জ গণহত্যা দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ। এদিকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রেস সচিব সাফিকুল আলম জানিয়েছেন, বুধবার রাত 8টা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা 6টা পর্যন্ত গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। মনে করা হচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মীদের ব্যাপক ধরপাকড় করা হবে। তারা যাতে এলাকা ছাড়তে না পারে সেই জন্যই কারফিউ জারি করে যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হলো। বুধবার দুপুরে 140 ধারা জারি করা হয়েছিল। এদিকে 7 কর্মীর মৃত্যুর ঘটনায় সেনাপ্রধান ওয়াকার উজ জামানকে অপরাধী মনে করা হয়েছে আওয়ামী লীগ। গোলমাল চলার সময় সেনা ছিল পুলিশের তুলনায় বেশি সক্রিয়। দেহ লক্ষ্য করে গুলি করে সেনা জওয়ানরা। গত বছর গণ অভ্যুত্থানের সময় সেনার ভূমিকা ছিল ভিন্ন। যে কোনো অবস্থাতেই তারা দেশবাসীর পাশে থাকবেন বলে ঘোষণা করেছিলেন সেনা প্রধান ওয়াকার উজ জামান। বুধবার গোপালগঞ্জে দেখা গিয়েছে উল্টো চিত্র। সেনাবাহিনীর অতি তৎপরতা হয়ে গুলি চালায়। এক অফিসারকে বলতে শোনা যায় বিক্ষোভকারীদের দেহ লক্ষ্য করে গুলি করতে। সেনাবাহিনীর ভূমিকায় আওয়ামী লীগ যখন ক্ষুব্ধ, তখন ভিন্ন সুর শোনা গিয়েছে এনসিপি নেতা সার্জিস আলমের কণ্ঠে। তার অভিযোগ, পুলিশ আওয়ামী লীগ সমর্থকদের সহায়তা করছে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।